তাহলে বলেন তো আতর কোন জায়গায় লাগান লাগে আপনারা কোনদিন আতর লাগান নাই কোথায় লাগান লাগে হ্যাঁ আমি জানি আপনারা বলবেন না কে কানে দাঁড়িয়ে আল্লাহ রসুল বলেছেন মান আহ্বাতি আমার রসুল বলেছে আমার সোননাথকে কেউ যদি গিরিপ করে ধরে আমি নবী কথা দিলাম আমারই সাথে একই জান্নাত অবস্থান করবে সোভাহা লটের আমরা সোননাথ রসুলের সোমনাথ আতর মাখানে জানি না

বাড়ি বাড়ির পাঁচ দশ আওয়াজ হয় না খালি ফাটাস ফাটাস আওয়াজ তো জিজ্ঞাসা করলাম ভাই কিসের আওয়াজ কা হুদুর খুর বেরিয়ে আমি কই খা খুর খা কিন্তু সন্ন্যত তরিকে আতর লাগানো জানি না এক জামাই গেছে শ্বশুর বাড়ি শাশুড়ি জামাই দেখে বলতেছে আব্বা বাজার বাপ জামাই চিন্তা করতেছে কে রে আমার মা তো এত সুন্দর করে ডাকবে জি আম্মা কথা কয় না কি আম্মা মা ডাকে এ মা আব্বার ডাকে ও আব্বা শ্বশুরি বাড়িতে ডাক দেয় আব্বা যান আসলে কি যান কথা কয় না রে কি আসলে কি যান আব্বা যান আব্বা যান আম্মা যান আদব দেখাই কোথায় আর বেটা আদব দেখাই কোথায় কথা ক মা বাবার পায়ে হাত থেকে সুমা খালে কেসমত খুলে দেয় সুমা না লেটে ঝরে একটা দিনে দেখলাম না যে মা বাবার পায়ে হাত থেকে সুমা খাইলে শ্বশুর বাড়িতে খালে খামচা খামচি করে নেকি আছে কথা আর নেকি তালাস করে কথা তো শাশুড়ি দেখে বলতেছে বাপ বাজাই জামাই করতে যে আম্মা শাশুড়ি কাছে বলছে জি আম্মা মার কাছে যেই আম্মা নাই আমার কথা কি বুঝতে চান নাকি তো এখন বলতেছে বাবা দেশে পাট কামলা পাওয়া যাচ্ছে না তোমার শ্বশুরের অসুখ পুকুরের পাট আছে পাকগুলি পচে যাচ্ছে পাক বোঝেন তো যদি তুলে দিতে বেটা আব্বার কাজ করতে জামাই আব্বা ডাক শুনে ওই যে পাম দিছে না না আপনার বয় লেগে যাবে যুবকরা খুব ভালো শ্বশুর শাশুড়ি পাম চলে না মা বাবার সাথে তিন মাস ধরে কথাই কয় আমি চিনি না এদিক টাকা সিহারা কি একবার খারাপ নাকি শোনেন আলেম যত কালে হোক তার সিহারার দিকে চা থাকলে ছবি দেখুন মাফ করে দেখি। এবাবা মাইকের আউশ থাকে থেকে বাড়ে আর কমে তার মানে কি আমি কলে একবারে কানা বক্তানা ঠসা বক্তানা একেবারে বল দল কর না কি জানে বলতেছিলাম না না এরা মন থাকবে না বাড়ি তো ঠিকভাবেই মন থাকে হ্যাঁ পাক জামাই আদপা ডাক শুনে কাঁসা দিয়ে লমফু দিয়ে পুকুরে নেমে ডুপ পরে পেরে কথাবার তুলে দিচ্ছে শাশুড়ি মনে মনে পায় এক পামে কাজ হওয়া গেছে বেশি ইংরেশন দেওয়া লাগে না পোস একটা করলি হয় দেখো শাশুড়ি চিন্তা করছে জামাই মানুষ শ্বশুর বাড়ি আসছে পা তুললে পা তুললে গা দিয়ে গন্ধ বের হয় না কথা কয় না রে কি কোন গন্ধ বের হয় না তো কথা বলি হয় দেখো এক শিশি আতর দিতে লাখে কানে নিলে গন্ধ দূর হবে জামাই করছে কি আতরে শিশি পায় শিশির মুখ কুলছে শিশুর মুখ খুলে লে এনে বের ঘোষে লে হ্যাঁ শিশুর মুখ খুলে আতে তালে ঢালছে ডাইলে এরকম করে আর যেখানে লাগান্দা সেখানেও সেখানে লাগাইছে আর যেখানে লাগান দা সেখানে লাগাইছে শাশুড়ি আহম্ব খাওয়া গেছে এটা জামাই না তামাই হ্যাঁ আর তো লাগাবে কোথায় বেটা লাগাই কোনে আরো অর্ধেক আতের আতর ছিল আতে তালে সু সুমুখ দেখাইছে জামাই চিনতে শাশুড়ি চিনতে করে হায় রে জামাই আবার আতর খান এই আতর খাওয়া দেখে শাশুড়ি আহম্ব খাওয়া গেছে যে করে কি মানুষ এখন জামাই বলতেছে মা আসি শাশুড়ি গার কাজ করছে জামাই বিদে হয়ে গেছে পরের দিন জামাইয়ের ভাই মাওই বেরিয়ে আছে অর্থাৎ পুত্র আপনারা কি বলে পুত্র আছে মাওই বেরিয়ে আছে বলতেছে মা বা ভালো আছেন আছি বাবা তোমার ভাই কি বোকা কে একটু তো বোকা আছে কি হয়েছে কার কানে বাপ এটা মানুষের কাছে এক শিশি আতর দিলে হাতে তেলে ডেলে যেখানে লাগান যা সেখানেও লাগাছে আর যেখানে মাখান জানা সেখানে সেখানে মাখাচ্ছে

নাম্বার ভালোবাসছেন মাঝাতে তিন নাম্বার নামাজ সোহান আল্লাহ রসুল আমার মসজিদ আপনাদের এরকম মসজিদ আছে মসজিদের নবগিরে বসে রসুল আমার মন খারাপ করে বসে আছে আল্লাহ রসুলের মন খারাপ আল্লাহ সহ্য করতে পারে না আল্লাহ বলল সিব্রাহ তাড়াতাড়ি আমার বন্ধুর কাছে যাও আমার বন্ধুর মন খারাপ কিসের অভাব টাকার অভাব পয়সার অভাব নারীর অভাব গাড়ির অভাব এমন কোন জিনিসের অভাব পড়েছে সব অভাব দূর করে দেবো তো জিব্রাহ আলি সাল্লাম তুলে আসলে মোহাম্মদ হাই গিবনা গোপটা তানা গুপ্তা জিব্রাইল জিব্রাইল হাই গিব না গুপ্তা তানা গুপ্তা রব্বুল জলিল মারহাবা কর জিব্রাইল আলাইহিস সালাম আমার নবীর কাছে এসে বলে ইয়া রাসূলুল্লাহ ইয়া আপনি মন খারাপ করে বসে আছেন আল্লাহ তো সহ্য করতে পারছেন না আপনার কিসের অভাব টাকা রাবা নারী রাবা গাড়ির রাবা এমন কোন দিন ছরাবা পরেছো গো নবীজি আমার আল্লাহ সব অভাব গুলো দূর করে দিবে আল্লাহ আকবার কয় জিবরাইল এসে అన్న

হাবি বেশ আমার নদী এসেছে হাবি বেসে জনকন হামা এই দৃশ্য দেখেন

বেগুন চুলার মধ্যে দিলে যেমন ওই ওইরকম কালো কুস্তি মানুষ বেরো হয় আসলে না

আল্লাহ আগুন জ্বালা দিয়েছে মৌত কাউ এই লোকটা তো মনে হয় কেবল কবরের মধ্যে থেকে আগুন আল্লাহ জ্বালা দিয়েছে আগুনের মধ্যে থেকে বের হয় আল্লাহ নবী বললেন দুইটা মানুষের কারণ আমার তুমি একটু বুঝাও